তো আমাদের এখানে ম্যাচ চলছে, ম্যাও ভার্সেস ম্যাওয়ের মালিক।
কিরম লাগছে দাদা? এখন আমরা গরুর সাথে দেখা করতে যাচ্ছি। বাবা মা তার ননদ নন্দায়ের বাড়িতে গেছে, সুতরাং সবকিছু দায়িত্ব আমাদের উপরে। Side please. এখানে ছোট গরু শুয়ে আছে, এখানে বড় গরু দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ছাই দিতে হয়।
তো আমাদের এখানে ম্যাচ চলছে, ম্যাও ভার্সেস ম্যাওয়ের মালিক। দুই মালিক হচ্ছে বল নিয়ে তাকে তার পিছনে ছুটছে, বল ঢুকে গেছে খাটের তলায়। আবার বল ছুটে যাচ্ছে মালিকের, লেডিস মালিকের দিকে, কিন্তু বিড়ালের এখন নজর নেই ওদিকে। এক্ষুনি বিড়াল কনফিউজ হয়ে গেছে বিড়ালের বল কোন দিকে। ওকে, আবার বল চলে এসেছে এদিকে, মাঝখানে ছাতাটা পড়ে গেছে। ওকে, আবার শুরু হচ্ছে নতুন ম্যাচ, গোল! কিন্তু বিড়াল কনফিউজড, কোথা থেকে কোথায় বলছে। বিড়াল তো বল ছেড়েই ঘুরপাক খাচ্ছে।
অনুপস্থিতিতে না, বাবা মা হচ্ছে বেঁচে আছে, অন্য জায়গায় ঘুরতে গেছে। বাবা মার অনুপস্থিতিতে এখানটা ফ্যান গড়ানো হচ্ছে, আর সঙ্গে আছে মাংসের ঝোল, যেটা হচ্ছে পিসি রান্না করে। দেখতে পাচ্ছ চিকেন, এটা দেখেই মনে হচ্ছে অপূর্ব, গন্ধটা সুন্দর ছেড়েছে। গরম গরম ভাত খাবো ভালো না, জল ঢেললে ওটা। কালকের জন্য রেখে দেবো একটু তরকারি
কালকে তরকারি রেখেছি,
ডিউটি যাওয়ার জন্য। হুম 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 আমার তো একটু ভাত নেবে হবে, তোর মাংসটা একটু বেশি বেশি লাগছে,
ভাত দুটো তাড়াতাড়ি দিয়ে ভাত খাবো। আচ্ছা, সুন্দর।
একটু ভাত।
কি বলবো?
আমি বুঝছি সময় কিছু একটা করেছিস, নিয়ে সময় কি খাবি রে?
আচ্ছা আচ্ছা, পারলি না, পারলি না, এবার ভাত নেবো।
একটু কম করে খা, কত খাবি তুই? এমনিতে চুরি করে দুটো মাংস নিয়েছি, আমি সব বুঝতে পারছি।
সুন্দর।
এই কটা মাংস আমার, আর গোটা গোটা দেখো দেখো,
সরসরা।
এক হাঁড়ি ভাত খায় আর খাস। কিরম লাগছে দাদা?